নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি শ্রী প্রভাত বসাক। প্রথমে সংবাদ শিরোনাম, কোচবিহারে বিজেপির পরাজয় ও কিছু প্রশ্ন। এই পর্বটি করার জন্য অনেকেই আমাকে অনুরোধ করেছেন। এই প্রসঙ্গে বলতে গেলে প্রথমেই যে বিষয়টি আসে সেটা হলো গ্রেটার কোচবিহার মুভমেন্টের সম্পাদক মানি অনন্ত মহারাজের প্রসঙ্গ। গ্রেটার কোচবিহার বিজেপির সঙ্গে আতাত করেছিল এবং অনন্ত মহারাজ বিজেপি দলের রাজ্যসভার সদস্য নির্বাচিত হয়েছেন, কিন্তু তিনি তলে তলে টিএমসির সঙ্গে সম্পর্ক রেখে ভোট দেওয়ার কথা বলে চলেছিলেন। আমরা নিচুতলার কর্মীরা এটা বুঝতে পারলেও কেন উপরতলার নেতৃত্ব এটা বুঝতে পারল না, এটা আমার প্রশ্ন। কেন সময় মতো সময়ে সম্পর্ক মেরামত করা গেল না? তারপর আসি দলীয় নেতৃত্বের প্রশ্নে। যেসব নেতারা ভোটের কাজে নিযুক্ত ছিলেন তারা কতজন নিজেদের বুথে জিতেছেন, কতজন সেটিং করে চলেছেন, তা কি দলীয় নেতৃত্ব অনুধাবন করতে পেরেছেন? কেন কাউন্টিং এজেন্টরা সময় মতো পরিচয়পত্র, খাদ্য, পানীয় এবং গাড়ি ভাড়া পেল না, সেটাও একটা প্রশ্ন। আর যেসব ইআরও যারা কর্মীদের পরিচালনার জন্য গিয়েছিলেন তারাও কি সঠিকভাবে কর্মীদের পরিচালনা করতে পেরেছেন? দীর্ঘদিনের অভিজ্ঞ দলীয় কর্মী নিতাই মুন্সি, ইন্দ্র রাভা, এদেরকে কেন দলের কাজে বাইরে রাখা হলো? বসে যাওয়া কর্মী যেমন প্রণব পাল, পুষ্পেন সরকার, মাধবী প্রধান, এদেরকে ভোটের কাছে সক্রিয় করা গেল না কেন? এটাও একটা প্রশ্ন। না ভাগ কম পড়বে বলে। নির্বাচনের কাজে দক্ষ নেতাদের কেন নির্বাচনের কাছে কাজে বাইরে রাখা হলো? আর প্রার্থী সম্পর্কে বলতেই হয় যে এত কম জনসংযোগ নিয়ে নির্বাচনে জেতা যায় না। প্রার্থীর সঙ্গে দেখা করলে উনি ঘুম থেকে ওঠেন বেলা বারোটায়, যে দেখা করতে যাবে সেদিন তার দিনের কাজ শেষ।
নতুন কর্মী বিজেপির দলের সঙ্গে এখনও সম্পৃক্ত হননি, তাই ওনার কথা না বলাই ভালো। আর এই সব কিছুর পরিণাম হলো আমাদের কোচবিহারের পরাজয়। দলের নেতারা কি বুঝতে পারছেন কত হাজার হাজার কর্মী বাড়ি ঘর গেল, চাষাবাদ যেতে বসেছে, আবাদ করতে পারছে না, ধর্মঘট বয়কট, কারো হাত গেল পা গেল, অনেক মহিলার মান সম্মান গেল। এর দায় কি দলীয় নেতৃত্ব নেবেন? কেন্দ্র প্রদত্ত একশো একষট্টি কোটি টাকার কি গোলমাল আমরা দেখি সংবাদপত্রে, এরই বা রহস্য কি? দলীয় নেতৃত্ব, উপরস্তরের নেতৃত্ব, কেন্দ্রীয় মাসোহারা এবং টিএমসির দালালি পেয়ে বেশ রসে বসেই আছেন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।